তো আমি বুঝতে পারিনি যে সম্পূর্ণ অঙ্গরাগটা মিউট হয়ে গেছিলো, মাইকটা অফ হয়ে গেছিলো। তো সেই জন্য আবারও আমি আপনার আমার করা অঙ্গরাগ গোপালদের দেখাতে আসলাম। তো এটা হচ্ছে একটা জিরো সাইজ। আর তার আগে বলে দিই যে এই যে গোপালগুলো আজকে দেখাবো, তাদের তারা অঙ্গরাগ করার আগে কেমন ছিল সেটাও আমি আপনাদের সকলের সাথে লাইভে দেখিয়েছি। তো সেই জন্য আবারও আজকে অঙ্গরাগ করার পর দেখাতে চলে এসেছি, কারণ ওরা আর কিছুক্ষণ পরেই চলে যাবে। তো হুটহাট করেই তো এটা হচ্ছে আমাদের ননিচোরা, ওকে সম্পূর্ণ কালো করা হয়েছে, কালোর ওপরে সাদা কলকা, আর ভুরুটা গোল্ডেন করা হয়েছে। তো ওরও অঙ্গরাগ এখানে কমপ্লিট। তো আগের এই গোপালটা ছিল জিরো সাইজের, যার অঙ্গরাগ করেছি, আর এর সাইজটা আমি জানি না। তো এই গোপাল সোনাকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এর আগের ভিডিওতে আমি এদের সকলকে কেমন লাগছিল, মানে অঙ্গরাগ করার আগে ওরা সকলে কেমন ছিল সেটা আপনাদের সকলের সাথে ভাগ করেছি। তারপরে এই যে শ্যামসুন্দর, শ্যামসুন্দর মহারাজ এখানে তার অরিজিনাল কালারের ওপরে সাদা দিয়ে লাল দিয়ে কলকা করা কলকা করা হয়েছে। আর এখানে চোখের কাছে চোখটা নীল রেখেছি। তো এই হচ্ছে আমাদের শ্যামসুন্দর মহারাজ। তো শ্যামসুন্দরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর লাইভে আপনারা যদি কেউ থেকে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগছে। তো আমাদের ইসেকে আমরা সাইডে রেখে আবার আমাদের মুরারিকে দেখাবো, শ্যামসুন্দরকে পাশে রেখে এবার আপনাদের সাথে আমাদের মুরারিকে নিয়ে আসবো। তো মুরারি সম্পূর্ণভাবেই পাল্টে গেছে। এই যে দেখুন, মুরারির গায়ের কালারটা শ্যামসুন্দরের মতনই ছিল, কিন্তু মুরারির যে বাবা, মানে আমার যে গোসাই দাদা, তার আদেশে সম্পূর্ণ অঙ্গরাগটা কালো রাখা হয়েছে। কালোর ওপরে মানে কালো করে তার ওপরে সম্পূর্ণ অঙ্গরাগটা করা হয়েছে। তো সাদা দিয়ে কলকা করে তার উপরে কিছু কিছু জায়গায় সামান্য কিছু হলুদের ছোঁয়া দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে মুরারির যে চোখটা সেটা আমরা খয়েরি রেখেছি। তো আপনারা যারা এখানে আমার মুরারির অঙ্গরাগের ভিডিওর বা আমার গোপুসোনাদের অঙ্গরাগের ভিডিওর লাইভটা দেখছেন, তাহাদের সকলের কাছে আমি একটু অনুরোধ করব, আপনারা দু একটা যদি লাইক করে দেন। আসলে প্রথম প্রথম লাইক করছি তো তাহলে আমারও খুব ভালো লাগে, আমিও উৎসাহ পাই। তো এই হচ্ছে আমাদের মুরারি। তো মুরারিকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর মুরারির গালের কলকাতে পদ্ম করা হয়েছে, দু গালেই পদ্ম করে দেওয়া হয়েছে। আর এইখানে এই যে মুরারির হাতের আলতা আর এদিকে পায়ের আলতাটাও করে দেওয়া হয়েছে। তো মুরারিদের আর কিছুক্ষণ পরে ওর বাবা এসে নিয়ে যাবে, আমাকে ফোন করেছিল। তো তাই ভাবলাম যেহেতু ওরা যখন এসেছিল আপনাদের সকলের সাথে আমার প্রথম লাইভে দেখিয়েছিলাম, তো বলতে পারেন এটা আমার দ্বিতীয় লাইভ। লাইভ করার অভিজ্ঞতা বা কি বলতে হয় আমি কিছুই জানি না। তো আমি যেটা যে কাজগুলো করি সেগুলোই আপনাদের সাথে লাইভে দেখালাম। তো আমাদের মুরারিকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখানে মুরারির বুকের দু সাইডেই আমরা রাধা নাম লিখে দিয়েছি আর মধ্যেখানে একটা কলকা করে দিয়েছি। তো মুরারি একদম পাল্টে গেছে, মুরারির বাবার ভীষণ পছন্দ হয়েছে ওকে দেখে। তো মুরারিকে আমরা একটু সাইডে রেখে দিচ্ছি। তো এই চারজন গোপাল এসেছিল। তো এবার আমরা আমাদের রাধারানীকে দেখাবো। রাধারানীকে আমরা সম্পূর্ণ হলুদ করেছি। তো হলুদের ওপরে রাধারানীকে রাখা হয়েছে, হলুদের ওপর তার ব্লাউজ আর নিচের কাপড়টা লাল রাখা হয়েছে, আর সেগুলোর পাড় দেওয়া হয়েছে সাদা দিয়ে। আর এখানে ব্লাউজটা আমরা ব্লাউজের ওপর সাদা দিয়ে সামান্য একটু কলকা বা ডিজাইন টেনেছি। আর যেহেতু রাধারানীর গায়ের রং হলুদ করা হয়েছে, তাই তার হলুদের ওপর সাদা রঙটা খুব একটা মানাবে না বা ফুটবে না বলে আমি কলকাগুলো লাল দিয়েই করেছি। তো আমাদের রাধারানী যখন আছে তো আমাদের মুরারি মোহন না আসলেই নয়। তো এই হচ্ছে আমাদের ভগবান, ভগবানের অঙ্গরাগটা আমি এভাবে করেছি। তো ভগবানের চরণ আগে আপনাদের সকলকে চরণ দর্শন করাই, কারণ এই চরণের জন্যই আমাদের এত কিছু। তো ভগবানের চরণ, আর এখানে আমি একটু পদ্ম ফুল দিয়েছি, ভগবানের ধুতি করে দিয়েছি। আর এইখানটাতে ভগবানের হাতে এই হাতের এই উপরের পোর্শনটায় এই জায়গাটায়, মানে যে জায়গাগুলো সাজানোর পরে দেখা যাবে সে জায়গাগুলো আমি কলকা করে দিয়েছি। আর ভগবানের নয়নমণিটা আমরা নীল রেখেছি, কারণ ইনি তো আমাদের নীলমণি, নয়নের মণি। তো এই হচ্ছে আমাদের ভগবানের অঙ্গরাগ। তো আমি ওদের অঙ্গরাগ করার পর দুজনকে পাশাপাশি রাখার পর দেখছিলাম কেমন লাগে। তো আমাদের রাধারানী একটু বেশি ছোট, জানি না কেন। তো এই হচ্ছে দুজন। তো এনাদের দুজনের জন্য ভগবান আর রাধারানী একসাথে তাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আচ্ছা, রাধারানী যদি ভগবানের মাথায় যখন মাথা দিয়ে থাকে, তার ঠিক তাদের দুজনকে ভালোই মানিয়েছে। তো দেখুন, তো আমার এই এই ছিল তাদের সকলের অঙ্গরাগ। তো ওরা ছজন এসছিল রাধাষ্টমী উপলক্ষে অঙ্গরাগ করতে। তো যেই দাদার মন্দিরের গোপাল, সেই মন্দিরের বড় বড় গোপালদের আমি অঙ্গরাগ করেছি, কিন্তু তখন আমি লাইভ কী জিনিস বা লাইভ কী করে আসতে হয় সেটা আমি জানতাম না, এখনও জানি না, আপনাদের উৎসাহে শিখে যাব সেটাও। তো এই ছজন এসছিল আমাদের বাড়িতে, তো এই ছজনের অঙ্গরাগ আমি করেছি, সেটাই আপনাদের সাথে একটু ভাগ করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো আপনাদের, আমার করা অঙ্গরাগ, ভগবানের করা অঙ্গরাগ কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি আশা করব আমি লাইকও পাবো এই লাইভটাতে বা এই ভিডিওটাতে। তো আপনারা সকলে ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। তো আজকে আমার লাইভ এতটুকুই। তো খুব শীঘ্রই ওদের সকলের অঙ্গরাগের সমস্ত ভিডিওটা আমি আপনাদের সাথে ভাগ করব। হয়তো আজকের থেকেই ভিডিওগুলো ছাড়া শুরু করব, এডিটিংটা বাকি আছে। তো এই ছিল আমার ভগবানের অঙ্গরাগের লাইভ। ভগবান আসার সময় যেভাবে এসেছিলেন সেটাও আমি দেখিয়েছি, ভগবান আর কিছুক্ষণ পর চলে যাবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজ এতটুকুই, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো লাইভের সাথে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নিয়ে ভালো থাকবেন, আর ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। তো আজ তবে আসি।